আজকে আমিও পেয়ে গেলাম ভাইরাল সেই কম্বো প্যাকেজগুলো। তার আগেও কয়েকবার স্বপ্ন সুপার শপে গিয়েছিলাম, কম্বো প্যাকেজগুলো অ্যাভেলেবেল ছিল না। তো আজকে যেহেতু ফ্রাইডে ছিল, ভাবলাম আজকে আবার একটু যেয়ে ট্রাই করি। অবশেষে আজকে দুইটা কম্বো পেয়েছি। খিচুড়ির এই কম্বোটা পেয়েছি মাত্র পঁয়ষট্টি টাকা। দুই ধরনের ডাল, ভাতের চাল আর সাথে দুইটা ডিম। প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি ভালো ছিল, দুজন মানুষের একদম ভরপেট খাবার হয়ে যাবে। মাত্র পঁয়ষট্টি টাকায় আপনারা নিশ্চয়ই পোলার চাল আশা করতে পারেন না। আর কি কি নিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। স্বপ্নের সবগুলো আউটলেটে একই রকম ভাবে কম্বো প্যাকেজ থাকে, তাদের কাছে বলতে হবে যে আপনি কোন কম্বোটা নেবেন, তখন তারা আপনাকে রেডি করে দিবে। আর এই ব্যাপারটা আমার একদমই ভালো লাগে। এই কম্বোগুলো তৈরি করার মেন উদ্দেশ্য ছিল ব্যাচেলর কিংবা ছোট পরিবার বা যারা বেশি পরিমাণে মাছ মাংস কিনে খেতে পারে তাদের জন্য এই চমৎকার আয়োজনটি করা হয়েছে। প্রাইস বা কোয়ান্টিটি সবকিছু বিবেচনা করলে অন্যান্য বাজারের তুলনায় প্রাইসটা বেশি পড়ছে। এই ছোট্ট রোস্টের মুরগিটার দাম ছিল দুশো টাকা। একশো ষাট টাকার কম্বোতে ভালো কোয়ান্টিটির গরু মাংস ছিল, প্রায় আট পিসের মতো গরুর মাংস আর সাথে দুইটা আলু। খারাপ মাংস দেয়নি, ভালো দিয়েছে। চলেন এবার দেখি একশো পঁয়ত্রিশ টাকায় রুই মাছের কম্বোতে কি কি দিয়েছে। একটা বেগুনের সাথে চার পিস মাছ আর হচ্ছে একটা আলু দিয়েছে। বেগুন আর আলু দুইটাই নষ্ট ছিল। তারপরেও বলবো স্বপ্নের এই চমৎকার উদ্যোগটা নেওয়া খুব ভালো হয়েছে। আপনাদের আশেপাশের আউটলেটগুলোতে কিভাবে দিচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।